এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু অনেক দিন পর ব্লগ আপলোড দিচ্ছি। অনেক দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ভিডিওই আসছে না, তাই তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো বা আমাকে ফেসবুক পেজে ইনবক্সেও জিজ্ঞেস করেছো যে লাইভে আসছো না কেন বা ভিডিও আপলোড দিচ্ছ না কেন। আসলে ইদানিং খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে পার করছি, যে কারণে কোনো ভিডিওই আসছে না। তো এখন থেকে আশা করি রেগুলার ভিডিও দেবো। আর আজকে যেহেতু রথযাত্রা, কারা কারা কিন্তু ইসকন মন্দির থেকে রথযাত্রায় বেরিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে আর বেশি কথা না বলে পুরো ব্লগে যাওয়া যাক। আজকে আমার যেহেতু এক্সাম ছিল, তাই এক্সাম দিয়ে বেরিয়ে তারপর তিন বান্ধবী একেবারে রেডি হয়ে এখন চলে যাব ইসকন মন্দিরে। মন্দিরের ভিতরে ঢুকে দেখলাম যে এখনও রথ বের হয়নি, এইটা ভেবে খুশি হয়েছি, কেননা আমরা অনেক দেরিতে গেছিলাম, ভাবছি যে হয়তো রথ বেরিয়ে যাবে। তারপর দেখলাম যে না, এর জন্য আমরা আবার বাইরে গিয়ে দাঁড়ালাম। এ পরিমাণ ভিড় ছিল, তার জন্য আমরা এক সাইডেই দাঁড়িয়েছিলাম যাতে ভিড়ের মধ্যে আমাদের চাপা না পড়তে হয়। আর দেখো কত মানুষ, আমরা তো একটু পিছনের দিকে দাঁড়ানো ছিলাম, তারপরও এত ভিড়, আর সামনে তো অনেক ভিড় ছিল, যে কারণে আমরা আর সামনে যাইনি। আর এইখানে এসে কিন্তু আমার অনেক পরিচিত লোকজনও দেখা পেয়ে গেছি। সব থেকে যেটা বড় কথা, দেখো কি রোদ ছিল রাস্তায় কিন্তু দেখাচ্ছে। তো রোদের জন্য আমরা একটা দোকানের পাশে গিয়ে দাঁড়িয়েছি, তারপরেই দেখলাম যে হঠাৎ করে একদম জোরে একটা বৃষ্টি নেমে আসলো। বৃষ্টিটা নামার কারণে ভালোই হয়েছে, কেননা খুবই গরম লাগছিল, আর যেহেতু বৃষ্টি নেমেছে এখন রোদ্দুরটা নেই, তাই তো খুবই শান্তি। আর এর মধ্যেই দেখলাম যে একটা রথ চলে এসেছে, আর আমরা সবাই কিন্তু দড়ি ধরার জন্য যাচ্ছিলাম। আমি আর তিশাই কিন্তু আগে গেছি, তারপর জয়ন্তী গেছে। তো দেখো তিশা এই ভিড়ের মধ্যে দড়িটা ধরতে পেরেছে, কিন্তু আমি আর পারলাম না, তাই আমি চলে আসলাম যে এই ভিড়ের মধ্যে আমার দ্বারা তো সম্ভবই না, সম্ভব না এইটা বললে তো হবেই না। তারপরও আমি দাঁড়িয়েছিলাম যে রথের দড়ি ধরবো। তারপর দেখলাম যে আমাদের এলাকারও দুই তিনটা কাকিমার সাথে ওইখানে দেখা হয়ে গেছে, তারপর তাদের পিছনে দাঁড়িয়ে কিন্তু রথের দড়ি ধরতে পেরেছিলাম। হ্যাঁ, কারা কারা রথযাত্রায় বেরিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যদি বরিশালের কেউ থাকো তাহলে তো তারা আগে আগে কমেন্ট করবে। আর আস্তে আস্তে এত পরিমাণ ভিড় বাড়তেছিল যে আমি ভাবছিলাম যে আমি কোথায় দাঁড়াবো বা কি করব। তারপর ভাবলাম যে না, আগে মানুষজন যাক, তারপর মানে একটু মাঝ বরাবর দিক দিয়ে যাবো, কেন প্রথমে তো অনেকই ভিড় ছিল। আর দেখো আমি মানে এদিকে যাইয়ে ফাঁকা খুঁজি, ওদিকে যাইয়ে ফাঁকা খুঁজি, এর জন্য আবার ওইখান থেকে এদিকে বেরিয়ে চলে আসলাম। না, এই ঠেলা ঠেলি একদম আমার ভালো লাগে না, কিন্তু এইখানে আমার ভালো লাগা না লাগা দিয়ে কিন্তু কোনোই কাজ হবে না, শুধু শুধু এই বকবকগুলো করছিলাম। মানে সবাই আসবে এটাই স্বাভাবিক, আর এইটাই কিন্তু সব থেকে আনন্দ। এতক্ষণ যা বলছিলাম এমনিই বলছিলাম, আসলে আমার ভিড় এগুলো একদমই সহ্য হয় না। তারপরও কিন্তু দেখো আমি চলে এসেছি। তো বিষয়গুলো কিন্তু এরকমেরই হয়, কারোরই অতটা ভিড় ভালো লাগে না, তারপরও সবার যেহেতু ইচ্ছা করে আস্তে আস্তে মানুষ অনেক বেড়ে যায়, ব্যাপারটা এরকমেরই। আর আজকে কিন্তু পুরো রথের পিছনে পিছনে আমরা হেঁটেছি, বাট যখন দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে তারপর ভাবলাম এত দূর যাওয়ার আমার পক্ষে পসিবল না, কেননা খুব পা ব্যথা করছিল।
তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণেই আমি আর জয়ন্তী, তিশা তিনজনে মিলে একটা রিক্সায় উঠে তারপর ভাবলাম যে একেবারে বাড়ি চলে যাই। তো আমরা তিন বান্ধবী একই রিক্সায় উঠে পড়েছি, আর তিশার সাথে ছিল আবার তিশার ছোট্ট ভাই, যে তিশার কোলেই কিন্তু বসা ছিল। আজকের রথযাত্রা কার কিভাবে কাটলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো বেশ ভালোই কেটেছে, যেহেতু আমরা তিন চার বান্ধবী একসাথে গেছিলাম। আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আর যেহেতু আমরা রিক্সায় উঠেছি, দেখো রাস্তাটা কিন্তু কত সুন্দর, একদম ফাঁকা ছিল, তাই তো খুব ভালো লাগছিল। আর অমৃতলাল কলেজের সামনে দিয়েও গেছি, যেখানে কিনা আমরা আজকে পরীক্ষা দিয়ে বের হয়েছি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। তো চলো আজকের মতন সবাইকে টাটা।